কিছু কিছু কোম্পানির স্পিকার যেগুলো হচ্ছে ম্যাগনেট ফেটে যাচ্ছে, আমরা এর কোনো দায়বদ্ধতা নিতে পারবো না।
আমরাও এর দায়িত্ব অবশ্যই নেব, কোনো অসুবিধা আশা করি হবে না।
লো কোম্পানির পার্টস ইউজ করে মেশিনগুলো ইউজ করতে হয়। বর্তমান আমরা কোনো একটা CA20 machine বা কোনো একটা মেশিন কিনলাম, কিনলে প্রথম যেটা চলছে সেটা খুব ভালো, পরে সেই পার্টসগুলো আমাদের যেগুলো মেকানিকরা আছে আপনাদের কাছ থেকে সেটা পাচ্ছে না। যেমন মডিউল বিভিন্ন কোম্পানির ইউজ করতে হচ্ছে, আপনাদের কোম্পানির পাচ্ছে না, তাতে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
আচ্ছা,
ওটা যদি অ্যাভেলেবল হয় আমাদের খুব ভালো হয়, কারণ আমাদের সাউন্ড সিস্টেমে আমরা তো একটা ডিজে সিস্টেমে বাজাই, আমাদের ওই লাইভ সাউন্ডের সিস্টেম নয়, তাই আমাদের অনেক মেশিনের ক্ষয়ক্ষতি হয়। ওটা যদি পার্টসগুলো আমরা পাই খুব ভালো হয়।
হ্যাঁ, আমি আপনার এই প্রশ্নটা আপনি খুব অত্যন্ত দামি প্রশ্ন করেছেন। এটা আমরা অনেক সময় ফেস করি। এটা প্রথমে আমি আমার দোষ স্বীকার করে নিচ্ছি যে আমি হয়তো সেরকমভাবে অ্যাডভার্টাইজ করতে পারিনি। আপনাদের যাবতীয় যা অরিজিনাল পার্টসের প্রয়োজন হবে, আমাদের অথরাইজড, এই ব্যাপারে অথরাইজড আছে হচ্ছে এআর অডিও। আপনারা এআর অডিওর সঙ্গে যোগাযোগ করে নেবেন, সেখানে আপনারা একদম অরিজিনাল পার্টস পাবেন। কোথাও আপনাদের দৌড়তে হবে না, কোথাও যেতে হবে না, এআর অডিওর সঙ্গে যোগাযোগ করে নেবেন, সেখানে সমস্ত কিছু আপনারা অরিজিনাল পাবেন।
এয়ার অডিওর ঠিকানাটা যদি পাই, মানে সমস্ত মাইক মালিক পায় ভালো হয়। এয়ার অডিও আমরা তো সবাই জানি না।
এআর
ঘাটালের রুটেই পড়বে, দাসপুর, পশ্চিম মেদিনীপুর, ঠিক আছে? ওখানে আপনি কন্ট্যাক্ট করে নেবেন আমার সাথে, ঠিকানা আমি ওখানে লোকেশন পাঠিয়ে দেবো, ওখানে আপনি পেয়ে যাবেন spare parts A to Z.
Okay sir, okay. এবং কিছু কিছু ক্ষেত্রে আমাদের বক্সের অ্যাক্সিডেন্ট হয়, মানে কোনো একটা অ্যাক্সিডেন্টে বক্সের বডি ফেটে যায়, বডিটা নষ্ট হয়ে গেল, কোনো জায়গায় ম্যাগনেটটা নষ্ট হয়ে গেল, সেই পার্টসগুলো যদি পাই আমরা।
দেখুন, Q1-এর বাকি স্পেয়ার পার্টস কয়েল আর ওগুলো তো আসছেই, ঠিক আছে? বডি ম্যাগনেট ওগুলো রেয়ার, ওগুলো আনা থাকে না, কারণ এটা ফিটিংস, ঠিক আছে? তো ওগুলোও ব্যবস্থা হয়তো নেক্সট টাইম হয়ে যাবে, সেটা চেষ্টা চলছে, ঠিক আছে?
এবং স্যার নিউরোডিয়াম স্পিকারের যে কয়েলটা, নিউরোডিয়াম স্পিকারের কয়েলটা যদি পাওয়া যায় সেটা আমাদের খুব ভালো হয়।
নিওডিয়াম কোন স্পিকারে? Q1-এর যে সমস্ত মাল আছে তার সমস্ত অরিজিনাল জিনিস পাওয়া যাবে, ঠিক আছে?
আমি ওটা বলছি, ফ্রাইড ম্যাগনেট ঠিক আছে, নিউরোডিয়াম স্পিকার যেটা লাইনারের জন্য ইউজ করতে হয়
লাইনারের জন্য এই যে Q1-এর ব্র্যান্ডের যত লাইনারের তার অরিজিনাল কয়েল পাওয়া যাবে, অবশ্যই।
পাওয়া যাবে। Okay sir, thank you.
আমি সবার পক্ষ থেকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে চাইছি। ধরুন আপনারা প্রোডাক্টগুলো আপনারা ডিলারের মাধ্যম দিয়ে বেচছেন, আমাদের লোকালে আছে মন্টুদা, বিশেষ করে এই যে হাই ওয়াটের স্পিকারগুলো, হাই ওয়াটের স্পিকার বলতে এখন বেরিয়েছে যেটা আমরা 2000, 2500, কেউ কেউ 3500 ওয়াটও ইউজ করছি। এগুলো সব ব্যবহার করা হচ্ছে এখন, বিশেষ করে পপ বেস হয়েছে এখন পপ। এবারে এই পপে এয়ার পাসের জায়গাটা হচ্ছে গিয়ে খুব কম, প্রচণ্ড ভাইব্রেশন পাওয়ার জন্য এখন এই ক্যাবিনেটটাকে ব্যবহার করছে। ফলে আমরা দেখছি কি কিছু কিছু কোম্পানির স্পিকার যেগুলো হচ্ছে ম্যাগনেট ফেটে যাচ্ছে, কি খুব তাড়াতাড়ি কয়েলগুলো কেটে যাচ্ছে, এই ধরনের যে প্রবলেমগুলো আসছে।
হ্যালো।
এবারে প্রবলেম আসার পরে যখন সংশ্লিষ্ট ডিলারের সঙ্গে আমরা যোগাযোগ করি, তখন বলে আমরা তো ভাই বেচার লোক, আমরা বেচে দিয়েছি, আমরা বেচারাম। কিন্তু যিনি মালিক তার সঙ্গে যোগাযোগ করি, দেখি উনি কি বলেন। ওনাদের সঙ্গে যোগাযোগ করলে ডিলাররা বলেন আমাদের কোনো কিছু সাড়া শব্দ দিচ্ছেন না, বলছেন যে আমাদের স্পিকারের কোনো প্রবলেম নেই, ও ক্যাবিনেটের প্রবলেম, ক্যাবিনেট মেকাররা তোমরা ইচ্ছা মতো খুশি মতো ক্যাবিনেট বানাচ্ছ, তাই এয়ার পাস করতে পারছে না, তাই কেটে কুটে যাচ্ছে, আমরা এর কোনো দায়বদ্ধতা নিতে পারবো না। এই বিষয়ে আপনারাও কিন্তু এই হাই ওয়াট স্পিকারগুলো বানাচ্ছেন, এই বিষয়ে যদি কিছু একটু বলেন তাহলে আমার মনে হয় এই প্রশ্নটা সার্বিক আছে, তো একটু যদি বলেন মনে হয় সবাই তার উত্তরটা পেয়ে একটু সন্তুষ্ট হবে আর কি।
ধন্যবাদ দাদা, আপনি খুব একদম এখনকার একটা প্রশ্ন, একদম জলজলে প্রশ্ন আপনি জিজ্ঞাসা করেছেন। দেখুন, সমস্ত স্পিকার, যাবতীয় স্পিকার যেটাই আমরা তৈরি করি না কেন, তার একটা নির্দিষ্ট লাইফ স্প্যান সবসময় থাকে। বিশেষ করে স্পিকারের যে কয়েল সেকশন, সেটা আপনারা সবাই জানেন যে ভীষণ সেন্সিটিভ। ওটার ওপর আমরা অনেক প্রেশার ইউজ করি বটে। আমরা চেষ্টা করি যাতে অনেক ধরনের, আমি নিজের কথা বলতে পারি যে আমরা বিদেশি কয়েল লাগাই এবং অত্যন্ত হাই টেম্পারেচার কয়েল লাগাই, যাতে সেই টেম্পারেচার, হাই টেম্পারেচার কয়েলটা সহ্য করতে পারে। কিন্তু সব কিছুরই একটা লিমিট আছে, তো সেই লিমিটটার ওভার হয়ে গেলে প্রবলেম আসতে পারে। কিন্তু আমি এটুকু বলতে পারি, আমার Q1-এর ক্ষেত্রে প্রবলেম অবশ্যই আসবে, সেই প্রবলেমটা আমরা সলভ করার চেষ্টা করব। এই নয় যে আমরা বলবো যে না আমরা কিছু জানি না বা করবো না, এরকম কোনো ঘটনা আশা করি ঘটবে না। মানে এটুকু আমি হোপফুলি বলতে পারি যে আমরা সেই দায়িত্ব নেব। হতে পারে অসুবিধা তো হতেই পারে, কারণ আমরা যেভাবে চালাই, সে যে কোনো আমাদের নিজস্ব শরীর আছে, শরীরও খারাপ হয়, তার জন্য আমাদের ওষুধ খেতে হয়, আমরা ডাক্তার দেখাই। তো সেই একইভাবে আমরাও এর দায়িত্ব অবশ্যই নেব, কোনো অসুবিধা আশা করি হবে না।
যেই আমরা যে স্পিকার এখানে ওনাররা বসে আছেন, সাউন্ডের ওনার এবং ডিলার আছে, আমরা যারা টেকনিশিয়ান আমরাও আছি। বিষয় হচ্ছে গিয়ে যে এই যে কস্টলি আপনার যে হাই ওয়ার্ডে যে স্পিকার, এক একটা স্পিকারের পেয়ার 36,000, 40,000, 15,000, 18,000। আজকে আপনারা আপনাদের প্রোডাক্ট আমরা কিনলাম, কিনতে গিয়ে দেখা হচ্ছে কি যদি 30,000 টাকার পেয়ারের স্পিকার হয়, কালকে যদি ম্যাগনেটটা ফেটে যায়, তো এই যে ওনাররা বসে আছেন না, এনাদের দুঃখ কষ্ট আমরা অনেকটা ফিল করি। কেন না এই লাইনের সঙ্গে দীর্ঘদিনে যুক্ত আমি। তো একটা জিনিস কি কে কী কীভাবে করিয়েছে সেটা আপনারা ভালো মতো জানেন। একটা কয়েল যদি কেটে যায় তখন কোনো ব্যাপার নেই, কিন্তু ম্যাগনেটটা যদি ফেটে যায় তাহলে প্রোডাক্টটা যদি আপনার 36,000 পেয়ার যদি হয়, ওটা কিন্তু 10,000-এ কেউ কিনবে না। আপনারা বলুন এ বিষয়ে কি বলবেন? একদম তো। তাহলে স্যার আপনি এখানটায় উপস্থিত আছেন, আপনার প্রোডাক্ট নিয়ে যে আপনি বলছেন যদি এরম কি হয় তাহলে কি হবে? আমাদের যেখানে কন্টাই সাব ডিভিশনের ভেতরে যেটা ওয়ার্ল্ড ফেমাস, আপনারা এক চান্সে বলুন হ্যাঁ কি না? সাউন্ড কাঁথির লোক তৈরি করে সারা ভারতবর্ষকে নড়িয়ে দেয়। এর সঙ্গে আমি 40 বছর যুক্ত আছি, আপনারাও আছেন, আমার পুরোনো দিনের সতীর্থ যারা আছেন, এখানে বহু ক্যাবিনেট মেকার সাউন্ডের ওনার আছে, অনেকে অনেক বড় বড় কথা বলেন, চ্যানেলে গিয়ে বলেন যে কাঁথির লোক কিছু জানে না। আরে আমরা জানবো না তো কারা জানবে? একটা এমপ্লিফায়ার বিক্রি করে দেখাক, হাই ওয়াটের অন্য জায়গায় দেখাক, এই টেম্পারেচার আমরা যে কান্ট্রিতে ইউজ করি ইন্ডিয়াতে, এই কান্ট্রিতে এই স্পিকার অন্য প্রোডাক্ট দেখাক। ক্যাবিনেট বলে কিনা ক্যাবিনেটের মেকাররা ক্যাবিনেট জানেন না। আমরা সাউন্ড এই যে L18 cabinet model top কোম্পানির, আমরা তাকে রিমডেলিং করে আপডেট করিয়েছি, চুরি করেছি ভালো কথা, কিন্তু আপনারা ধরতে পারবেন না। যারা রাত দিন এর পেছনে পড়ে থাকে, এখানে পিন্টু আছে, রাজেশ আছে, এখানে অনেক ক্যাবিনেটে উত্তম আছে, অনেকে আছে, বিভূতি আসেনি, রাজু টাজু আছে, অনেকে আছে, আপনার তাপস বর্মন আছে, চন্দন আছে, চন্দনের বাবা দীর্ঘদিনের ক্যাবিনেট মেকার, এখানে কেউ ছিল না। তো একটা জিনিস কি আজকে আপডেট এসছে, 12 ইঞ্চি স্পিকার 8 ইঞ্চি স্পিকার দিয়ে বক্স চলতো, তখন 6 ইঞ্চি স্পিকার দিয়ে ক্যাবিনেট চলতো, সেখানটায় আপনার 2000 ওয়াট, 2200 ওয়াট, 1200 ওয়াট স্পিকার, সেটা যেই জায়গায় 30,000। তো এই বিষয়ে স্যার আপনার কাছে রিকোয়েস্ট থাকলো, ওটা যদি ম্যাগনেট ফেটে যায়, আপনি এর আমাদের যে সাউন্ড ওনার বন্ধুরা আছেন, মালিক আছেন, আপনার এখানে ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে আপনি ওদের একটু আশ্বস্ত করুন। ওনারা কী করবে, এখানে বিএম আছে, বরুণ আছে, বরুণকে কিছু বলবো এই বিষয়ের জন্য আমি বলছি, তুমি একটু বলো, স্যারকে একটু বলো এই বিষয়ে আপনি কি বলবেন।
অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে, বিশেষ করে নাম ধরেই বলছি, সুইটন কোম্পানি কিছুদিন আগে 1800 ওয়াট নিয়ে বহুত মাতামাতি চলছিল, কিন্তু আরও কিছু কোম্পানি আছে বাজাতে বাজাতে বলছে ফেটে যাচ্ছে, মানে ম্যাগনেটটা ফেটে যাচ্ছে। কিন্তু যেটা বাবুদা বললো যে ডিলারের কাছে গেলে বলছে যে মালিক জানে, আমার সঙ্গে যোগাযোগ করছে না। এইভাবে চলতে থাকলে তো মাইকওয়ালারা তো ভিখারি হয়ে যাবে। এইটার একটা সলিউশন বলুন, কিংবা আপনাদের কোম্পানি নিলে মানে সাউন্ড ওনার যারা আছে তাদের কি লাভ হবে, এটা যাতে না হয় সেটা কিভাবে হবে আপনি একটু বলুন।
আমি বাবুদা একটু আগে যে পয়েন্টটা বললেন, বাবুদার প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে এবং আপনার এই প্রশ্নটার প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে আমি এর উত্তরটা একটু পরে দিচ্ছি। তার আগে আমার একটা দুঃখের কথা আপনাদের সামনে বলি, যেটা আমার কষ্টের কথা। আপনাদের সঙ্গে Q1 আজকে দীর্ঘ বছর ধরে জড়িত আছে, যেটা হয়তো অন্যান্য কোম্পানিগুলো নয়। বেশি ওয়াটের স্পিকারের ক্ষেত্রে Q1ই প্রথম 18 1500 15 1200 ইন্ট্রোডিউস করে এবং আপনাদের সবাইকে সেগুলো ইউজ করেন আপনারা, আজ নয় সবসময় ইউজ করেছেন। তো একটা কথা আছে বাংলায় যে গেও যুগী ভিক পায় না। তো সেই আমিও, আপনারা এত এত টাকা দিয়ে মাল কেনেন কিন্তু কখনো নিশ্চয়ই দেখেননি যে Q1 অহেতুকভাবে কোনো প্রোডাক্টের দাম বাড়িয়েছে, কখনোই করেনি। আপনাদের নিশ্চয়ই এই এক্সপিরিয়েন্স হয়েছে গত 2-3 বছরে যে মাল যদি ভালো চলতে থাকে তাহলে তার রেটও বাড়তে থাকে। আমার মাল কিন্তু ভালো চললেও আমি রেট কখনো বাড়াইনি, কিন্তু আমি আশা করি যে আপনারাও আমাকে সেই সাপোর্টটা দেবেন। এবার আমি আসি বাবুদার কথায়, যেটা আপনিও জিজ্ঞাসা করলেন বা বাবুদা জিজ্ঞাসা করলো। আমি একই কথা আবারও বলবো যে শরীর থাকলে শরীর খারাপ হবে এবং আমরা তার জন্য ওষুধ খাবো, কিন্তু এমন নয় যে ডাক্তারের কাছে গিয়ে বলবো এটা আপনাকে দেখবো না আমি, আপনাকে দেখার কোনো প্রয়োজন নেই। সেটা হচ্ছে অদায়িত্বের কথা। দায়িত্ব তো নিতেই হবে। আজকে যদি আমার কোম্পানির আমার ব্র্যান্ডের স্পিকার হয়, খারাপভাবে বাজতে পারে, সব কিছু হতে পারে, কিন্তু তেমন যদি কোনো ডিফেক্ট হয়, ম্যাগনেট যদি ফাটে, তাহলে তার দায়িত্ব আমাকে অবশ্যই নিতে হবে। আমি কখনোই বলতে পারি না যে না আমি দায়িত্ব নেব না, এক নম্বর। দু নম্বর, একই ক্ষেত্রে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারাও সেইভাবেই নিশ্চয়ই স্পিকারটাকে ইউজ করবেন যাতে সেরকম কোনো ঘটনা না ঘটে। আর যদি ঘটে তাহলে তার জন্য তো রয়েছি আমি, ডিলার আমার সামনে রয়েছে, মন্টুদা আমার সামনে রয়েছে। আজকে সকলের সামনে আমি বলে রাখছি যে মন্টুদাকে বলবেন, উনি নিশ্চয়ই আমার কাছে কমপ্লেন পৌঁছাবেন, তার জন্য যা যা করণীয় নিশ্চয়ই করবো, অবশ্যই করবো।